অ্যান্টিবায়োটিকের উদ্ভাবন চিকিৎসাবিজ্ঞানের যুগান্তকারী আবিষ্কারের অন্যতম। কিন্তু মুড়ি-মুড়কির মতো সেই ওষুধ খেয়ে চলাই কাল হতে চলেছে ভবিষ্যতে। অ্যান্টিবায়োটিক মূলত ব্যাকটেরিয়া ঘটিত রোগের বিরুদ্ধে কার্যকারী, আর সেই কারণে তারা এমন এক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয় যেগুলো শরীরের জন্য উপকারী। তাছাড়া এতে রয়েছে নানা পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু এর সবচেয়ে বিপদ হল অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ বৃদ্ধি। গবেষকরা জানাচ্ছেন, পাঁচের কম বয়সীর মতো গত তিন দশকে তা বেড়েছে পঞ্চাশ শতাংশেরও বেশি। ষাটোর্ধ্ব মানুষের ক্ষেত্রে বৃদ্ধির হার আশি শতাংশ। এই পরিসংখ্যানই বুঝিয়ে দেয় পরিস্থিতি কী দাঁড়িয়েছে। চিকিৎসকরা দীর্ঘদিন ধরেই অ্যান্টিবায়োটিক খাওয়ার ব্যাপারে সতর্ক করলেও ভ্রুক্ষেপ করেনি কেউ, কেননা এর ফলে এক শ্রেণীর জীবাণু ক্রমেই অবাধ্য হয়ে উঠছে, যার জেরে বাড়ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ। গবেষকরা দাবি করেছেন, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চার কোটি মানুষের মৃত্যু হবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণের কারণে। ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের এপিডেমিওলজিস্ট জোসেফ লিওনার্ড বলেছেন, আমরা নিজেদের কোথায় এনে ফেলেছি এটা আমাদের বুঝতে হবে। এক রিপোর্টে বলা হয়েছে, উনিশশো নব্বই থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রতি বছর দশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এই কারণে। আগামী সময়ে এর হার আরও বাড়বে এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা বার্ষিক দুইশো চারটি থেকে বিশ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হবে। সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়াবে তিন কোটি নব্বই লক্ষেরও বেশি।